সঠিক নিয়মে ডুয়েট ভিডিও বানিয়ে কিভাবে ইনকাম করবেন আজকে এই ভিডিওতে আমি A to Z বিষয়টি শেয়ার করব। ডুয়েট ভিডিও বানার সময় কয়েকটি ট্রিক্স ফলো করলে আপনার ভিডিওতে কোনোভাবেই কখনোই কপিরাইট ক্লেমটি আসবে না এবং 100% আপনার ভিডিওটি ভাইরাল হবে এবং আপনি প্রচুর পরিমাণে ভিউ পাবেন। এই মাধ্যমটি জানার জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনারা যে ভিডিওটির সঙ্গে ডুয়েট করতে চান সেই ভিডিওটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি একটি ভিডিও ডাউনলোড করে রেখেছি। এখন একটি ভিডিও এডিটর অ্যাপস আমি ওপেন করব। আমি ক্যাপকাট অ্যাপসটি ওপেন করতেছি। এরপর এখান থেকে যে নিউ প্রজেক্ট অপশনটি রয়েছে এখানে টাচ করে আমি ভিডিওটি অ্যাড করতেছি। দেখুন আমার ভিডিওটি অ্যাড হয়েছে। এখন এই ভিডিওটি এডিট করব। এডিট করার জন্য এখানে এডিট অপশনটি রয়েছে, এখানে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পর স্ক্রল করে চলে আসব। আসার পর এখানে প্রথমে যে কাজটি করব, এই ভিডিওর যে অরিজিনাল সাউন্ডটি রয়েছে সেই সাউন্ডটি আমি একবারে কমিয়ে দেবো। সাউন্ডটি কমানোর জন্য এখানে একটা অপশন দেখবেন ভলিউম নামে অপশন, আপনারা এখানে টাচ করে দেবেন। ভলিউমে টাচ করে দেওয়ার পর এইটি 50% রয়েছে, এটা আপনারা একবারে কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর এখানে যে টিক চিহ্ন রয়েছে এখানে টিক চিহ্নতে ওকে করে দিবেন। এরপর এই ভিডিওটার রেশিওটা একটি কমাতে হবে। রেশিওটা কমানোর জন্য এখানে দেখুন একটা অপশন রয়েছে ট্রান্সফর্ম, এই অপশনে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে রিসাইজ নামে আরেকটি অপশন রয়েছে, এখানে আপনারা টাচ করে দিবেন। আপনারা উপর থেকে একটু কমাই দিবেন, আমি একটু কমাই দিচ্ছি। তারপর সাইড থেকে একটু কমাই দিবেন, তারপর নিচ থেকে একটু কমাই দিবেন, এদিক থেকে একটু কমাই দিচ্ছি। দেওয়ার পর এখানে যে ওকে আইকন রয়েছে এখানে টাচ করে দিবেন। এরপর এই ভিডিওর সঙ্গে আপনার যে ভিডিওটি আপনি ডুয়েট করতে চান সেই ভিডিওটি এখানে যে ওভারলি অপশন রয়েছে এখানে আপনারা টাচ করে সেই ভিডিওটি অ্যাড করবেন। অ্যাড ওভারলি অপশন রয়েছে, এখানে টাচ করে দিবেন। আমি আমার এই ভিডিওটি অ্যাড করেছি, এই ভিডিওর সঙ্গে আমি ডুয়েট করব। ভিডিওটা দেখেন সাইজ অনেক বড় রয়েছে, এই সাইজটি রিসাইজ করতে হবে। রিসাইজ করার জন্য রিসাইজ অপশন টাচ করে দেবো। রিসাইজ অপশন টাচ করে দেওয়ার পর এখান থেকে আমি একটু উপর থেকে একটু কমাই নেব, তারপর নিচ থেকে সামান্য একটু কমাই দেব। দেওয়ার পর এখানে যে ওকে অপশন রয়েছে ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পর ভিডিওটি একটি সঠিক পজিশনে বসাতে হবে। একটু নিচে নিচ্ছি, একটু এই পর্যন্ত আমি রাখবো, এরপর একটু বড় করে দেব, এই পর্যন্ত। সাইজটি ঠিক করতে হবে, ভিডিওর সঙ্গে মিলাতে হবে। হ্যাঁ, ওকে হয়ে গেছে। এরপর এই ভিডিও যে সাউন্ড রয়েছে, আমার একটি ভিডিও অরিজিনাল সাউন্ড রয়েছে, আমি চাইলে সাউন্ডটি আপনারা রাখতেও পারবেন অথবা আপনারা কমায় দিতে পারবেন। আমি রাখবো, সাউন্ডটি রাখতেছি। এরপর স্ক্রল করে সরে যাব। যাওয়ার পর এখানে দেখুন আমার যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি মূল ভিডিও থেকে কিন্তু অনেক লং। আমি সুতরাং এই ভিডিওটি আমি একটু কেটে দেব। কেটে দেওয়ার জন্য এখানে যে অপশনটি রয়েছে দেখুন কাটার, এখানে আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পর এখানে যে ডিলিট অপশন রয়েছে দেখুন, ডিলিট অপশন টাচ করে দিচ্ছি। দেখুন ভিডিওটি চলে গেছে। এখন এখানে একটি অপশন দেখুন এন্ডিং অপশন রয়েছে, ক্যাপকাটের লোগোটা রয়েছে, ওয়াটারমার্ক, এটি আমি ডিলিট করে দিচ্ছি। এখন যদি আমি ভিডিওটি প্লে করি, দেখুন প্লে করার সঙ্গে এই ভিডিওটি আমার ভিডিওটি চলছে এবং হচ্ছে মূল ভিডিওটিও চলছে।
আপনারা যদি এইভাবে ভিডিও ডুয়েট করেন তাহলে আপনাদের কখনোই কপিরাইট ক্লেম আসবে না, আপনার 100% আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন। যে ভিডিওটি রয়েছে এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে চাইলে আপনারা এই ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারবেন। কিভাবে করবেন? ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করার জন্য আপনি এডিট অপশন টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে যে দেখুন রয়েছে রিমুভ বিজি নামে একটি অপশন রয়েছে, এই রিমুভ বিজি অপশন আপনারা টাচ করে দিবেন। এখানে রিমুভ বিজি অপশন রয়েছে, এখানে টাচ করে দিলে আপনারা এই ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারবেন। এরপর যদি আপনারা মনে করেন যে এখানে কোনো প্রকার আপনারা স্টিকার বা ইমোজি অ্যাড করবেন, অ্যাড করার জন্য এখানে যে টেক্সট অপশন রয়েছে এখানে টেক্সট অপশন টাচ করে দিবেন। দেওয়ার পর আপনারা চাইলে এখানে কিছু লিখতে পারবেন অথবা কিছু অ্যাডও স্টিকার আপনারা অ্যাড করতে পারবেন। স্টিকারগুলো অ্যাড করার জন্য এখানে স্টিকার অপশন রয়েছে, এখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে বিভিন্ন প্রকার স্টিকার রয়েছে, আপনারা চাইলে এখানে সাবস্ক্রাইব লেখাটি রয়েছে, এখানে চাইলে আপনারা এটি অ্যাড করতে পারবেন। ওকে করে দিবেন। দেওয়ার পর এটা আপনার একটু সাইজ করে নেবেন। করার পর এটা আপনার নির্দিষ্ট এক জায়গায় আপনারা সেট আপ করবেন, নিচে বা উপরে আপনার যেখানে চান আপনি সেট আপ করতে পারবেন। একটু চাইলে বড় করে নিতে পারবেন, একটু বড় করে দিচ্ছি। এরপর আপনার ভিডিওটি আপনি এক্সপোর্ট করবেন। কিভাবে ভিডিওটি এক্সপোর্ট করবেন? এক্সপোর্ট করার জন্য এখানে যে দেখুন অপশন রয়েছে এক্সপোর্ট, এখানে আপনার টাচ করে দিলে ভিডিওটি এক্সপোর্ট হবে। এক্সপোর্ট করার আগে আপনার একটু বিশেষ লক্ষ্য রাখতে হবে, এখানে টাচ করে দিবেন। এই দেখুন এখানে একটি অপশন রয়েছে 1080। আপনার ভিডিওটি যদি 720-এ থাকে FPS, তাহলে আপনার অবশ্যই 1080-তে আপনারা এক্সপোর্ট করবেন, অন্যথায় আপনার ভিডিও কিন্তু কোয়ালিটি ভালো হবে না, ঝাপসা দেখা যাবে। ভিডিওটি আমার এক্সপোর্ট করা শুরু হয়ে গেছে। দেখুন এক্সপোর্ট ডান হয়ে গেছে। এরপর এখানে ডান লেখা রয়েছে, এখানে আপনার টাচ করে দিবেন। এখন যদি আমি গ্যালারিতে যাই, গিয়ে দেখি ভিডিওটি আমার এক্সপোর্ট হয়েছে কিনা এবং প্লে করে দেখব। দেখুন ভিডিওটি আমার ডুয়েট হয়ে গেছে, এক্সপোর্ট হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে আপনার সঠিক নিয়মে ভিডিও ডুয়েট করবেন। এইভাবে আপনারা ভিডিও ডুয়েট করে যদি আপনারা আপলোড করেন তাহলে অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি